হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি আমরা বন্ধুগুলো কয়েকজন মিলে। তো এখন যাব হচ্ছে Basanti Puja দেখতে। তো এখন আমরা রাস্তায় আছি, যেখানে বাসন্তী পুজোটা হচ্ছে ওখানে হচ্ছে আমার মামা বাড়ি। তো এখানে হচ্ছে দুটো পুজো হয়, তো কম্পিটিশানের পুজো হয়, প্যান্ডেল, লাইট, মাইক, ঠাকুর, তো সমস্ত কিছু নিয়ে খুব কম্পিটিশান হয়। তো এখন আমি চলে এসেছি এখানে। তো দেখতেই পাচ্ছ এখন লোকজন যাতায়াত করছে আর খুব ভিড় হয় এখানে। দুটো পুজো যেহেতু হয়, মানে ওখানকার হচ্ছে সব থেকে বড় পুজো হচ্ছে দুটো Basanti Puja. তো তাছাড়া তেমন কোনো বড় পুজো হয় না ওখানে, তার জন্য খুব বড় ধরনের হয় পুজোগুলো। প্রায় সাত দিন থেকে আট দিন পুজো হয়, অনুষ্ঠান হয়। তো এখন আমি চলে এসেছি দেখতেই।
জানি না রওনা করছে।
আরেকটা পূজায় কেমন যাবে?
ও তো ওই রাস্তায় যাবো। মন্দিরটা ভালো খুব,
এই তো আমি ঠাকুরের কাছে দারুণ আলো দিচ্ছে তো।
এটা প্রতি বছর।
খুঁজে তোকে।
আমি ভালো জায়গায় আছি আজকে, দেখ আমি ভালো জায়গায় আছি আজকে।
হ্যাঁ তো
ছশো চুয়াত্তর পা এ এক নম্বর। হ্যাঁ, ভালো জায়গায় আছি, শুধু একটু মিসটা হয়েছে।
আমি আজকে হবে তো,
আজকে না হইল নি।
আজকে আজকে এক লাখ টাকা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ সব আজকে সব শেষ করে দেবো, যা আছে সব শেষ করে দেবো। কি করে রে? রামনবমী আছে, জয় শ্রীরাম আছে দিয়ে পাথরের ঠাকুর।
হ্যাঁ,
আরে এর ব্রেন সমস্যা আছে, ডাক্তার জায়গায় এই কারেন্ট আছে, সরে যাও। ভগবান করোনা গো। আমার গুন্ডা ছবি তুলবে, সেলফি তোলো তো। আরে সেলফি তোলো না।
শান্তি।
কি বিদেশি আত্মা নাকি?
এইটা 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 মিটার সং। হ্যাঁ কাল আইসে
কাল আসবো নাকি? তো কালকে ভিড় হবে। বন্ধ করো, বন্ধ করো, দোকান ফোকান সব বন্ধ করলো, বেকার কিছু হবে না।
দোকান টোকান ভালো হয়েছে।
যা চালু করবি করতে পার।
কালকে শোভন আসবো তাই না? আসবে নাকি কালকে? আসবে দেখছু, অঙ্কিতা আসবে।
অঙ্কিতাটা কে?
সকালে তো অঙ্কিতা কে মানে যে ফার্স্ট যে ফার্স্ট হয়েছে।
ভট্টাচার্য। কি গানটা গায় কো?
বৌদি রান্না করে।
হ্যাঁ এদিকে বাজার আছে,
হ্যাঁ ওইদিকে তো বের তো।
আবার বন্ধ করো না, এবার আমরা একটু দেখি চলো।
না না ওখানে লে যাবো তো, ঘরটা দেখবো তো।
ইয়ে বাবা, ইউটিউবে দিয়ে দেবো। হ্যাঁ
ওইটা আর কি, ওই জন্য তো, এই জন্য তো, এই জন্য তো
ইউটিউবে দেবো নি, দেবো নি? হ্যাঁ হ্যাঁ
ভিড়টা সেই আছে।
ওই কি নাম বলে জানো?
হ্যাঁ
এই দাঁড়াও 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 দাঁড়াও, বৌদি টোদির জন্য কিছু লুবো। আরে দাঁড়াও না গো,
যারা মুড়কে দেখো না।
তো সিঙ্গার তো আছে।
খারাপ রে এই মেয়েটা দেখ, পুরা সেই গালফুলির মতো, পুরা গালফুলির মতো দেখতে
বুঝে আমার ও গার্লফ্রেন্ড কি হলো?
যে পাচ্ছে পাচ্ছে যে পাচ্ছে করে
হ্যাঁ গার্লফ্রেন্ড এই নাম কি স্কুল লাইফ টকারে ছিল, ছিল তার সঙ্গে, তার সঙ্গে ছিল
করে লিছে। হ্যাঁ করেনি তা আমার কথা কও না গো।
শোভন। কি শোভন এখন সে শোভন সে পাড়ায় থাকে এখন।
সবাই কি রে গো, পাড়ার পুরো দায়িত্ব লিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে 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 চল।
যে গরম বাড়ছে, এই পাখাটাকে আমার একটা কিনতে হবে।
তোর বাড়া সাউন্ড বন্ধ করতো। কোনটা?
হ্যাঁ, তো আমি শুরুতেই বলছিলাম এখানে দুটো Basanti Puja হয়, তো একটা দেখে নিয়েছি, তো আর একটা পুজো মণ্ডপ দেখতে যাচ্ছি। তো তার এটা হচ্ছে লাইট গেট। তো তোমরা দেখতে থাকো, কোনো কথা বলবো না, তো দেখতেই থাকো।
পুতুলে কেন ঢুকেছে?
আর সব যাবে
এগুলো কেমন হচ্ছে?
এগুলা কি হতো, এগুলো লাইট।
সত্যি মানুষ কোথায় বাড়ি? ঘরের ভিতরে কোথায়? জুতা ছুটলে চলে আসে বিশেষ। হ্যাঁ এই দেখ রে, বাজার ছোট হয়।
এসে যাবো নাকি তোমার বৌদির মামা ঘরে? বৌদির মামা এদিকে।
সেটিটা ছেড়ে চলে এসছে। ঘর জানি না উঠি লেবড়া কাই।
আরে হ্যাঁ আমি জানি তো।
হ্যাঁ ঠিক আছে, পাঠিব আমাকে,
ভিডিও কলে ভিডিও কলে কি ঠিক আছে না দেখো।
পাঠিব আমরা, তাহলে আমি আর এক লোককে দেখিব।
কাকে? এগুলো ভালো না?
আরে না, মমতা
<laughs>
রং মাখ।
কি খাবো?
ওটি দাঁড়িয়ে দাও না একটু।
কি খাবো? ছবি তুলবো তলায়?
আরে নেটটা অন করছো
হয় হন আছে।
না? তাকে কইনি জগাকে দাঁড়াও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নজরে আসছি তো।
লেলা মেরে বাচ্চা মেয়ে গেল রিয়া জানা
কোনটা ইয়া জানা।
ওদের ভয়েস দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ সময় লাগবে। আর এই যে আর এই যে গাল দিচ্ছে।
এদের গান টান হলে এসব গান দেওয়া মানে এ হয়ে যাবে, কপিরাইট পড়ে গেলে কোনো কাজ নেই।
হ্যাঁ
এ এদিকে পাতাটা
ডাকে তাকে ডাকে এলে রো তার কাছে জানাইলে চশমা পরে মেজির পিছনে পড়ে আছে।
গাড়ি গাড়ি দেখি
আরে না রে, তার সে বৌদি, তার বৌদিকে নাকি আবার এ আমার মেজিকে লাইন মারুটু।
বিশ্ব
এ কি গো, এটা কি?
সেও ভিডিও করে ও ছোট না,
না আলু নেই,
লবণ ঠিক আছে কি?
ফুচকাগুলো একটু দেখে দাও।
যেই ঝালটা দিয়েছে ওই ঝালটা দিয়ে রাখো, কারণ ঝালটা যেন বরাবর পাই।
ছোলা টোলা দো, ছোলা ঘুরিয়ে। আরে মেয়েরা নাচাতে পারে, যার জন্য দাঁড়িয়ে থাকলে সে নাচাটা। এটা কি হটে? হয়েছে হয়েছে।
ও হয়ে গেল পুজো প্যান্ডেল সব কিছু দেখা হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এরা বলছে এখানে, আর এখানে হচ্ছে প্রোগ্রাম, প্রথমে যেখানে এসেছিলাম ওখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এরা বলছে একটু প্রোগ্রামটা দেখে নেই। আর গানটাও ভালো চলছিল, তো সেইখানে নাচ করছিল, কিন্তু গানটা দিতে পারিনি, কারণ হচ্ছে কপিরাইট পড়বে বলে, তার জন্য গানটা আমি দিতে পারিনি। তো এই দেখা প্রোগ্রাম শুরু হয়ে গেছে, লাইটিংটা খুব ভালো হচ্ছে, আর প্যান্ডেলটাও, প্যান্ডেল মানে মেন যে মঞ্চটা ওটাও খুব ভালো করেছে, ভালোভাবে সাজিয়েছে। এটা হচ্ছে মন্দির এখানকার মিতালি সংঘের মন্দির এটা। তো এখানে প্যান্ডেল বলতে ওই মঞ্চটাই হচ্ছে প্যান্ডেল করেছে, আর মন্দিরটা তো হয়েই আছে, তো ওখানে কোনো প্যান্ডেল নয় আলাদা করে ঠাকুরের জন্য। তো এখানে প্রোগ্রাম শুরু হচ্ছে, তো আমরা একটু মঞ্চের কাছে যাচ্ছি, ওটা সামনাসামনি দেখে ওখান থেকেই বেরিয়ে যাব। তো এখন তোমরা দেখতে থাকো, আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।